আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এবার দুটি নতুন তরমুজের জাত উদ্ভাবন করলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। একটি তরমুজের ভেতরটা হলুদ আর অন্যটা লাল রঙের। দেশের আবহাওয়ায় সারা বছরই এই দুই জাতের তরমুজের চাষ করা যাবে বলে জানিয়েছেন কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক। মাঠ পর্যায়ে চাষাবাদের জন্য দ্রুতই বীজ সরবরাহের পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের সহায়তা রিপোর্ট মফিউর রহমানের।
দুই হাজার চোদ্দ সাল থেকে তরমুজের নতুন জাত উদ্ভাবনে কাজ শুরু। ছয় জনের গবেষণা দলের নেতৃত্ব দেন বারির সবজি বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ফেরদৌসী ইসলাম। অবশেষে ধরা দেয় সাফল্য। একটি জাতের নাম দেওয়া হয়েছে বারি এক, অন্যটি বারি দুই। দেশের আবহাওয়ায় চাষাবাদের উপযোগী তরমুজ দুটির একটির ভেতরটা আবার হলুদ রাঙা, অন্যটি লাল। মৌসুমে লাল তরমুজের গড় ওজন আট থেকে দশ কেজি আর মৌসুম ছাড়া চার থেকে ছয় কেজি। হলুদ তরমুজ মৌসুমে ছয় থেকে সাত কেজি আর মৌসুম ছাড়া তিন থেকে চার কেজি। বারির সবজি বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, নতুন জাতের তরমুজ আবাদ শুরু হলে কৃষকের লাভ বাড়বে।
এটার আরও একটু বিশেষত, সারা বছরই এটা উৎপাদন করা যাচ্ছে। এরকম একটু পলিশেডের মধ্যে কৃষক তার চাহিদা মতো আমাদের বাংলাদেশের ক্লাইমেটের সঙ্গে অ্যাডজাস্টেবল জাতটা পাবে।
কৃষক নিজেই বীজ উৎপাদন করতে পারবেন। এগুলোর ফলন, আকৃতি, স্বাদ ও মিষ্টতা প্রচলিত সংকর জাতের তরমুজের চেয়ে উন্নত বলে জানান বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক।
প্রথম পরিকল্পনা হচ্ছে যে তরমুজের মতো একটা জনপ্রিয় ফল কৃষকের কাছে পৌঁছে দেওয়া, এবং যেটা ছিল আমদানি নির্ভর বীজের উপরে উৎপাদন, সেটা এখন আমাদের কৃষি গবেষণার উদ্ভাবিত জাতের মাধ্যমে আমরা এটা সারা দেশের উৎপাদন করে আমরা দেশীয় চাহিদা পূরণ করতে চাই।
বারির সবজি বিভাগ এবং আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র লেবুখালী পটুয়াখালীর যৌথ উদ্যোগে নতুন দুই জাতের উদ্ভাবন। মফিউর রহমান, ekushey television, Dhaka.